ছোটদের গানের প্রতিযোগিতা ক্ষুদে গানরাজ 2008 সালে প্রথম রান আপ হয়ে প্রথমেই সবাইকে মুগ্ধ করে ঝুমঝুম আক্তার ঝুমা। গানে গানেই তার আলোচনায় আসার কথা ছিল, কিন্তু অন্য একটি বিষয় নিয়ে সে আলোচনায় আসে। 2013 সালে কৈশোর বয়সেই প্রেমে জড়িয়ে পড়ে সে। প্রেমিকের সঙ্গে ঘরও ছাড়ে, কিন্তু নাবালিকা বলে পুলিশ হেফাজতের মাধ্যমে আবারও মায়ের কাছে ফিরে আসে মেয়েটি। নিজের ভুল শুধরে আবার গানে মনোযোগী হয় ঝুমা। ব্যস্ত হয়ে পড়ে পড়াশোনায়। নরসিংদী শিবপুর উপজেলা তৃণমূল থেকে উঠে এসেছে ঝুমা। চ্যানেল আইয়ের রিয়েলিটি শো দিয়ে বাজিমাত করে। এরপর গানচিলের ব্যানারে প্রথম একক অ্যালবাম ময়ূরপঙ্খী নাও ও বৃষ্টি নুপুর বের হয়। এছাড়াও একাধিক মিশ্র অ্যালবামে কাজ করে। এরপর বের হয় জুম ওয়ান অ্যালবামটি। এটি বেশ জনপ্রিয় হয়। মাঝখানে ব্যক্তিগত ঝুট ঝামেলায় গানের জগতেও বিরতি পড়ে। তা কি কাটিয়ে উঠতে পেরেছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে ঝুমা বলেন, আপনাদের দোয়ায় এখন অনেক ভালো আছি। আগে সব ঝামেলা পারিবারিক উদ্যোগে মিটে গেছে। এখন পুরোপুরি গান ও পড়াশোনা নিয়ে আছি। পেছনের কোনো কিছুই মনে করতে চাই না। সামনে জুম টু বের করার ইচ্ছে আছে। এখন দেশ বিদেশে স্টেজ শো নিয়ে ব্যস্ত আছি, জানান এই ক্ষুদে গানরাজ তারকা। আগামী দিনের পরিকল্পনা জানতে চাইলে ঝুমা জানান, আমি ঝুমা ঝুমাই হতে চাই। অন্যের কাছ থেকে শিখে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। গান ও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে চাই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।